২৫ কোটির বোলার কি দিল্লির বিরুদ্ধে খেলবেন? উত্তর দিলেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলতে পারেননি মিচেল স্টার্ক, তার আঙুলে চোট ছিল বলে জানিয়েছিলেন অধিনায়ক শ্রেয়াস আইয়ার। সোমবার দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে যদিও নামতে পারেন স্টার্ক, তেমনটাই জানালেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। স্টার্ক ফর্মে নেই, প্রতি ম্যাচেই রান দিচ্ছেন, তবুও ২৪ কোটি ৭৫ লক্ষ টাকা দিয়ে কেনা পেসারকে বসাতে পারছে না কেকেআর। গত ম্যাচে চোটের কারণে খেলতে পারেননি স্টার্ক, সেই জায়গায় খেলতে নামা দুষ্মন্ত চামিরাও ভালো বল করেননি, তাই দিল্লি ম্যাচে হয়তো আবার স্টার্ক ফিরবেন। কোচ পণ্ডিত বলেন, আগের থেকে অনেকটাই ভালো আছে স্টার্ক, নেটে বলও করছে। সোমবার কেমন বল করছে সেটা দেখে সিদ্ধান্ত নেওয়া হবে। ৭ ম্যাচে এখনও পর্যন্ত ২৮৭ রান দিয়েছেন স্টার্ক, নিয়েছেন মাত্র ৬টি উইকেট, প্রতি ওভারে ১১.৪৮ করে রান দিয়েছেন। কিন্তু তিনি ছাড়া কলকাতার হাতে তেমন কোনো বিদেশি পেসার নেই। চামিরা ভালো খেলতে না পারায় আবার হয়তো স্টার্কের অভিজ্ঞতাকেই ভরসা করতে চাইবে কেকেআর। আগের থেকে সুস্থ নীতিশ রানাও। পণ্ডিত বলেন, সুস্থ হচ্ছে নীতিশ, আশা করছি প্লে অফে উঠলে ওকে পাবো। এখন গ্লাভস পরতে পারছে ও। আপনার কি মনে হয়, স্টার্ক যদি কলকাতা নাইট রাইডার্স দলে না থাকে তাহলে কলকাতার বোলিং বিভাগ কি আগের থেকে অনেক দুর্বল হয়ে পড়ছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।